হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব একটা সংখ্যা প্যাটার্নের অঙ্ক। সংখ্যা প্যাটার্ন অঙ্ক বিভিন্ন পরীক্ষায়ও আসে, বিশেষ পরীক্ষায়, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বিভিন্ন ব্যাংকে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোতে এই ধরনের সংখ্যা প্যাটার্ন অঙ্ক আসেই। তো এখানে দেখা যাক আমাদের টোটাল 16টা ঘর আছে, 16টা ঘরে 15টা সংখ্যা আছে, আর একটা সংখ্যা মিসিং আছে এবং সেটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। ওই মিসিং সংখ্যাটা কত বসবে আমাকে সেটা বের করতে হবে। আমার সংখ্যা হলো 17 8 5 5 7 13 5 4 6 12 6 3 10 6 4, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্নে আমার কোন সংখ্যাটা বসবে, সেটা কি 2 3 4 নাকি 5? এখন আমরা একটু যদি হিসাব নিকাশ করি তাহলে অনেক সময় লিখতে পারি, কারণ পরীক্ষায় আসলে বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে অত সময় থাকে না যে তুমি গণনা করে বের করবা, তোমাকে এক একটা অঙ্কের পিছনে এক মিনিটের বেশি সময় পাবা না, এক মিনিটেরও কম সময় তোমাকে অ্যান্সারটা বের করতে হবে। তাহলে আমরা যদি খুব সহজে বের করতে চাই তাহলে আমাকে একটা সহজ একটা টেকনিক অবলম্বন করতে হবে। একটু ট্রাই করে আমরা দেখি পারি কিনা। আমরা যদি শেষের দুই কলামের সংখ্যাকে যদি আমরা গুণ করি, একটু খেয়াল করো, শেষের দুই কলামের সংখ্যার গুণফল থেকে যদি আমরা শেষ থেকে তৃতীয় কলাম, শেষ থেকে তৃতীয় কলাম হলো এটা, শেষের দুই কলামের গুণফল থেকে একটু খেয়াল করো, শেষ থেকে যে শেষের যে দুই কলাম আছে শেষের দুই কলামকে গুণ করো, গুণ করে শেষ থেকে তৃতীয় কলাম আসতেছে এটা, এটাকে এই কলামের সংখ্যাটা বিয়োগ করো, তাহলে দেখা যায় আমাদের আস্তে আস্তে মানটা বের হয়ে আসতেছে কিনা। দেখা যাক আমরা ট্রাই করি। শেষের দুই কলামের যদি প্রথমটা ট্রাই করি, 5 গুণন 5 কত আসতেছে 25, 25 থেকে আমরা তৃতীয় কলাম হলো 8, 8 বিয়োগ করলে 25 থেকে 8 বিয়োগ 17, ঠিক আছে। তারপরে 5 গুণন 4, 5 গুণন 4 মানে 20, 20 থেকে 13 বিয়োগ করো কত আসতেছে 7, তাও ঠিক আছে। তারপরে 6 গুণন 3 318, 18 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে কত থাকতেছে 6, সেটাও ঠিক আছে। তাহলে আমার প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম সবগুলো ঠিক আছে। চতুর্থ কলামে তাহলে কি হবে এখানে, তাহলে এখানে কোন সংখ্যাটা বসবে এই বক্সে, তার সঙ্গে আমার যদি আমি 4 গুণ করি তাহলে আমার কত হবে এবং সেই সংখ্যার সাথে কত যোগ কত বিয়োগ করতে হবে, 6 বিয়োগ করতে হবে। 6 বিয়োগ করলে আমার 10 হবে। খুব ইজিলি দেখো এখন। তাহলে আমার সূত্র কি, আমার সহজ টেকনিকটা হলো আমার এটা, যে শেষের দুই কলামের গুণফল থেকে তৃতীয় কলামের, শেষ থেকে তৃতীয় কলামের সংখ্যাটা বিয়োগ করবো। তাহলে হিসাব করে এখানে কত আছে, 4 আছে, তাহলে কত লাগবে আমার, তাহলে 4 আছে, 4-এর সাথে 4 বসাই, 4 4 16, তাহলে 16 আসতেছে।
এরপর তাহলে 16 থেকে 6 বাদ দাও 10, অথবা তুমি অন্যভাবে ট্রাই করতে পারো, যেহেতু এখানে এমন সংখ্যা লাগবে 0 থেকে 6 বিয়োগ করলে 10 থাকবে, তার মানে 10 আর 6 যোগ করে ফেলো, 10 আর 6 16, এখানে 16 লাগবে, কারণ 16 থেকে 6 বিয়োগ করলে 10 হচ্ছে, তাহলে যদি এখানে 16 লাগে তাহলে আমার 4 আছে, তাহলে গুণ করলে কত লাগবে, 4 4 16, তাহলে এখানে অ্যান্সার হবে 4, অ্যান্সার হবে 4। ওকে, জাস্ট শুধু একটু সহজ কৌশলটা অবলম্বন করো, তাহলে আমরা এত জটিল জটিল অঙ্ক খুব ইজিলি এবং সহজভাবে করতে পারবো। ওকে, আল্লাহ হাফেজ।